আসল কালপ্রিট ওই ধীমান সেন, এটা জানতে পেরেই ধীমান সেনকে উচিত শিক্ষা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা LLB ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিষ্ণুদীপ নিজের কণ্ঠে গাওয়া গান শুনে কান্নায় ভেঙে পড়ে আর বলে যে এই গান আপনি কেন ওখান থেকে নিয়ে এসেছেন, ওখানে আমার আর নদীর অনেক স্মৃতি জড়িয়ে আছে। তখনই গীতা জিজ্ঞেস করে সেদিন আসলে কি হয়েছিল। তখনই বিষ্ণু বলে শিশু দিবসে আসলে কি হয়েছিল। বলে যে পাপ্পু আমার কাছে এক মাসের জন্য গান শিখতে এসেছিল, আমি জানতাম না ওই ওই মৈত্রীর সন্তান। তখনই বিষ্ণু চিৎকার করে বলে আমি আপনাদের আর কিছুই বলবো না, এখান থেকে চলে যান। তখনই গীতা নদীর বাড়িতে আসে নদীর সাথে দেখা করতে। নদীকে বলে আপনি সত্যি করে বলেন আসলে কি হয়েছিল। নদী বলে আমি এত কিছু জানি না, তবে বিষ্ণু আমাকে ঠকিয়েছে। ও মৈত্রী নামের একটা মেয়েকে ভালোবাসত আর ওর আর আমার অনেক বয়সের তফাৎ। বিষ্ণুর ট্যালেন্ট দেখেই আমি ওর প্রেমে পড়েছিলাম আর আমাদের বিয়েও ঠিক হয়েছিল, কিন্তু তারপরেই এই ঘটনা ঘটে আর আমাদের বিয়েটা ভেঙে যায়। নদী মৈত্রীর ব্যাপারে গীতাকে কিছু বলবে, ঠিক তখনই মৈত্রী ফোন করে বলে যে তুমি কখনোই মুখ খুলবে না যদি ওই গীতা তোমার কাছে আসে, তুমি মুখ খুললে বিষ্ণু খুব বিপদে পড়ে যাবে, ওর শাস্তি কেউ আটকাতে পারবে না। তখনই গীতা বলে ফোনটা আপনাকে মৈত্রী দেবী করেছিল। নদী তখন স্বীকার করে নেয়। গীতা সেখান থেকে চলে গেলে নদী মনে মনে ভাবে যে আমি এখনো বিষ্ণুকে খুব ভালোবাসি, আমি বিষ্ণুর সাথে কাটানো মুহূর্তগুলোকে খুব মিস, বিষ্ণুর সাথে কাটানো মুহূর্তগুলো মনে করেই কাঁদতে থাকে। গীতা যখন বাড়ি ফিরে আসে তখনই দেখতে পায় স্বস্তিক তার উপর অভিমান করে আছে। স্বস্তিক বলে বাবা তোমার উপর খুব রেগে আছে, একটু আগেই একজন মহিলা আমাকে হুমকি দিয়েছে, বলেছে তুমি যেন এই কেসটার মধ্যে না থাকো। গীতা বলে যে আমি এই কেসটা লড়বো, কেসটার থেকে দূরে সরে যাব না। তখনই সেই নাম্বারে ফোন দেয় আর তখন মৈত্রী দেবী ফোনটা ধরে বলে আপনি এই কেস থেকে দূরে সরে যান, এখানে থাকলে আপনার খুব বড় বিপদ, এখানে একটা মা তার সন্তানকে হারিয়েছে, আপনিও নিশ্চয়ই চান না আপনার সন্তান এইভাবে হারিয়ে যাক। গীতা বুঝতে পারে এই সকল কিছুর পিছনে নিশ্চয়ই একজন বড় কেউ আছে আর ওই বিষ্ণুদেব সম্পূর্ণ নির্দোষ। তাই আসল কালপ্রিটকে খুঁজতেই মৈত্রীর ওপর নজর রাখে গীতা এবং সেখান থেকে জানতে পারে আসল কালপ্রিট ধীমান সেন। ধীমান সেনই সমস্তটা করছে শুধুমাত্র গীতাকে হারানোর জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন আসল কালপ্রিট যে ধীমান সেন সেটা যেন খুঁজে বের করতে পারে গীতা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।